আমার যুবক ভাইয়েরা, নামাজ হলো আল্লাহর সঙ্গে মহব্বতের একটা মাধ্যম, যেই নামাজের মাধ্যমে মালিকের সঙ্গে বান্দার কথা হয়। মালিকের সঙ্গে যেহেতু নামাজের মাধ্যমে বান্দার কথা হয় রে, তাহলে এই নামাজটা এমন ভাবে পড়া দরকার। আমি একজন মালিকের সামনে দাঁড়াইছি, আমি তো গোলাম, গোলাম তার মনিবের সামনে যেমনে দাঁড়ায় আদবের সহিত দাঁড়াইতে হবে। আরেকটা কথাও শুনে রাখেন, আমি আপনি যখন নামাজে দাঁড়াইবি, ডাইনে বামে দুইজন ফেরেশতা খাড়া থাকে, দুইজন ফেরেশতা দাঁড়াইয়া শুধু আপনার তাল বাহানাটা দেখে আপনি কেমনে নামাজ পড়েন। আপনার নামাজের ঢক সুরত দেখা ফেরেশতারা কয়, সর্বনাশ, তোর নামাজ তোর মুহুই মেরে দিয়ে গেলাম আমরা। এই নামাজ আর উঠে উঠে না, আপনার কপালই নামাজ সিজাই দিয়া যায়। যার জন্য নামাজ পড়ার পর বেনামাজির কাতারে মানুষ দাঁড়াবে। নামাজের ওয়াজিব জানে না, নামাজের সুন্নত জানে না, নামাজ ভঙ্গের কারণ জানে না, বেচারা নামাজে খাড়িয়া খাড়িয়া টুপি পরে, এটা করে টুপি লাগায়, টুপি পরে খায় যায়, কিতা করে, যখন বোঝা যায় এটা শয়তানের লড়াই। এগুলা আমলে কাছে নামাজ ভঙ্গের কারণের মধ্যে একটা হুদুদি খাইতেছে, হুদুদি খাসছে, হুদুদি খাস। এই ইমাম সাহেব সেজদা দেরি করলে এতে কুতানি দেয়, বাস্তব কুতানি দেয় কেরে ইমাম সাহেব দেরি করতেছে, সিগন্যাল দিতেছে, হ্যাঁ ট্রাফিক, হ্যাঁ সিগন্যাল দেয়। নামাজ হইব নি? নামাজ শেষ আপনি এখন নামাজে হাসিও দেয়, নামাজে খালি একটা একটা হাসি গুতা দেয়, অথচ হাসি দিলে নামাজ তো শেষ শেষ, উজুও শেষ। নামাজ হাসি দিলে কি উজু শুদ্ধ দেব আপনার। এই জন্য নামাজের ব্যাপারে খুব সতর্ক থাকা দরকার। রমজান মাস মসজিদে যাবেন আল্লাহকে খুশি করার জন্য, বোনাসের মাস, এই মাসটা আমাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, মাগফিরাতের মাস, নাজাতের মাস। রমজান পাওয়ার পরে যদি আপনি গুনাহ মাফ না করাইতে পারলেন, রমজান পাওয়ার পরেও যদি গুনাহ মাফ না করাইতে পারলাম রে, আপনি আমার থেকে হতভাগা কপাল পোড়া আর কে হতে পারে? কারণ যেই মাসে আল্লাহ মাফের ঘোষণা দিছে, আল্লাহর কাছে চাইতে দেরি, মালিক মাফ করতে দেরি হবে না। তাহলে চাইতে তো হবে। এক নম্বর হলো হালাল, হালাল খাবার খেতে হবে। সুদে ঘুষে পিএইচডি করে আনছেন, ধুমসে খাইতেছেন, এই খাবার খান, কিন্তু আল্লাহর কাছে এই কথাগুলি পৌঁছে না, আর আপনারও নামাজে মজা লাগে না।
কারণ ভিতরেতে হারামের রক্ত, তুমি নামাজ হলে মজা পাবেন কেমন? এর লিগে অশান্তি লাগে। আপনারা একটু ভালো করে দেখেন তো, অনেক মসজিদ আছে এরকম, আমি দেখছি তো এগুলা বলতেছি। দেখবেন অনেক মুসল্লি সারা দিন আড্ডা মারে, এর সময়ের কোনো অসুবিধা নাই। আর মসজিদে যদি যায় গরিব ভাই যেতে 1:30 বাজে, এই মসজিদ 1:30 বাজছে, তাড়াতাড়ি আন, তাড়াতাড়ি আন। মানে এই সময় করে জানলা বাইরে যাবে তার কে রে, 1 মিনিট দিয়ে দিলে সমস্যা কি? না, ওই যে এটা খুদার হুকুম, লড়তাম না। 1:30 বাজে, 1:30টাই নামাজ পড়তে হইব। এই ইমাম সাহেব জারি মারে আসেনি এরকম। এরপরে শুক্রবারের নামাজও দেখবেন ওই খুতবা যে সময় ইমাম সাহেব খাড়িয়া পড়ে, এই সময় কোন রকম যায় গিয়া বয়, আর ইমাম সাহেব 2 রাকাত নামাজ পড়ে সালাম ফিরাইতে ফিরে জুতা লয়ে দৌড় মারে, মানে শান্তি লাগে না মসজিদে। এর ভিতরে খালি অশান্তি, বাইরে যেত গা, বাইরে যেত গা। চাইনা রাখবেন, এমন যদি আপনার ভিতরে পড়ে আমার ভিতরে পড়ে, বুঝবেন যে আপনি একটা মুনাফিক। কথা হয় না? আপনি যদি দেখেন আপনার জান এটা শান্তি নাই, মসজিদে বাইরে যেতে মনটা যায়, বুঝবেন আপনি একটা মুনাফিক। আপনি নিজে নিজে প্রশ্ন হলো যে আমি তো মুনাফিক, কারণ একমাত্র মুনাফিকরা মসজিদে শান্তি পায় না, আর মুমিন ইমানদার মসজিদে গেলে সবচেয়ে বেশি শান্তি পায়, মুনাফিকরা মসজিদে শান্তি পায় না। এজন্য আল্লাহর ঘর মসজিদে যদি কারো মন বয় না, তখন নিজের নিজেই প্রশ্ন করবে, হায় রে আমি তো মুনাফিক হয়ে গেছি, মুনাফিক যদি না হইতাম আমার মালিকের জায়গায় আমি কেন বসতে পারি না? আমার কেন নামাজের প্রতি মহাব্বত ভালোবাসা জাগে না? আমার কেন মজা লাগে না? নির্ঘাত আমার মধ্যে সমস্যা আছে। কথা হয় না? নিজেরে নিজে বিচার করবেন, কেরে আমার মনটা খালি উতাল পাতাল করে, ঘটনা কি? আমার যুবক ভাইরা, নামাজ যেহেতু পড়বো তাহলে ধীর স্থিরে নামাজ পড়তে হবে, সেজদায় যাব, বুঝতে হবে আমি আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিছি। সুবহানাল্লাহ। নামাজটা এমন ভাবেই হতে হবে। এই আমার নবীর সামনেও কোনো গুনাহ নাই, নবীর তো পিছনেও গুনাহ নাই। বলুন নবীর আর কি গুনাহ আছে? সমস্ত নবীরা মাসুম মাসুম, তাদের কোনো গুনাহ নাই। এই নবীরা গুনাহ না থাকার পরেও আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, পৃথিবীর মানুষেরা শোনো, আল্লাহর পয়গম্বর যখন নামাজে দাঁড়ায় থাকতো, আমি মনে করতাম রাসূল মনে হয় দাঁড়াই থাকবে। রাসূল যখন রুকুত যাবে আমি মনে করতাম যে রুকুতেই থাকবে, আজকে মনে আর উঠবে না। আর যখন হাবিবে কিবরিয়া সেজদায় যাইতো রে, আম্মা জান আয়েশা একটা সময় ভয় পেয়ে যেত, রাসূল কি ইন্তেকাল করছে নাকি? বলুন, কত লম্বা সেজদা দিলে এমনটা ধারণা হয় রে, আমার নবী এত লম্বা সেজদা দিত, আম্মা জান মাঝে মধ্যে পায়ে গিয়ে সিমটি দিত। যদি নবী লড়াচড়া করছে তাহলে বুঝতে পারতো আল্লাহর হাবিব এখনো আছে। সুবহানাল্লাহ। অথচ আমার নবীর গুনাহ নাই, নবীর গুনাহ নাই গো। আমার নবী সেজদায় গেলে ঘন্টার পর ঘন্টা সেজদায় পড়ে থাকতো, এত লম্বা নবী সেজদা দিত। এ যুবক ভাইয়েরা, আমার আপনার নবী নামাজের জন্য যে পরিমাণ সময় দিত, উম্মতরে দেখায়া গেল। আম্মা জান আয়েশা বলেন, মাঝে মধ্যে আমিও ভয় পাইতাম, সাহাবায়ে কেরামরাও আশ্চর্য হয়ে যেত। আমার যুবক ভাইয়েরা, শুধু জানতে চাই, নবীরা তো মাসুম, নবীদের আগেও গুনাহ নাই, পরেও গুনাহ নাই, ঠিক নেই? তাহলে নবীরা নামাজের জন্য এত মেহনত করলো, নামাজের জন্য নবীরা এত কষ্ট করলো, এত ধীর স্থিরে নামাজ পড়লো, সেজদায় গেলে উঠে না, রুকুত গেলে উঠে না, তাড়াহুড়া নাই। সাহাবায়ে কেরামরাও নামাজ পড়ছে, তাড়াহুড়া নাই। আর আমরা 2025 সালে আইসা দেখি পিছন দিয়া কারেন্টের লত লাগায় রাখে, যেন হ্যাঁ কারেন্টের সাহায্যে নামাজটা পড়তে পারে। এত তাড়াহুড়া, হ্যাঁ যখন বোঝা যায় বিশাল এক ব্যস্ত মানুষ। হ্যাঁ, তোমার এত তাড়াহুড়া, তোমার কেডা কইছে মসজিদে আসতে? এই সমস্ত মুসল্লিগুলা বছরের পর বছর, বছরের পর বছর নামাজ পড়তেছে, কোনো ফায়দা হয় না। কথা হয় না? কারণ নামাজ পড়ার পরেও সুদে টাকা লাগানো বন্ধ হয় না। নামাজও পড়ে দাঁড়ায়া কয় এক কথা, বৈশা কয় আরেক কথা। নামাজও পড়ে আরেকজনের জায়গা দিয়া বাউন্ডারিতে তো রাখছে, জায়গা দখল করে বসে বসে, কিন্তু এমনি তসবিহ পড়ে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়তেছে। প্রতিদিন আরেকবারের জায়গাতে দখল করছে, এখান থেকে গিয়া তসবিহ একটা তুলে সুবহানাল্লাহ পড়ে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আমার কুমিল্লা, আমি তো 5-6 বছর কুমিল্লা পড়ছি, কেন আলিয়া তো পড়তাম, তো ওই সময় আমি দুই দৌড়ানি বন্ধ হয়ে গেছে, মাইকও বন্ধ হয়েছে, একসাথে বন্ধ হয়ে
আপনারা এই ফাঁকাতে ভাগ্যে যান না, আর এখানে কাম করেন না। সেজদা ফালাইয়া ইমাম সব মুসল্লি গেছে, ইমামে ছায়া দিয়ে দিতে মুসল্লি নাই। এইরকম তাল ধরাই না, লক্ষণ খুব খারাপ। তাহলে কাজ শুরু করে দেন। তো বা ওই কি করে লাইট আসার আগে আগে আমরা কথা চালাই যাই নাকি? কারণ আমার তো সময় গোনা আবার আবার কি কোন সময় পরে হান্নানি সাহেব শেষ, হান্নানি।
আমার বয়ান শেষ। তেল আমার সময় কোন সময় শেষ হয়ে যাবে এটা তো কোনো গ্যারান্টি নেই। এই জন্য আমি কথাগুলি বলি শুনেন, নামাজ একমাত্র আল্লাহর জন্য। কারণ আমি যখন নামাজে দাঁড়াবো তখন আমার সামনে কে? কারণ আমার তো চোখ নাই, কারণ কারা ধরে রয়েছে চোখ, আল্লাহরে দেখার মতো চোখ আমার নাই, আপনারও নাই। তাহলে আমার দিলের ভিতরে কথা বলতে হবে যে আমার আল্লাহ দেখে। কথা বলে না, আমি না দেখি, আমার তো আল্লাহ দেখে। তা আপনার যে আল্লাহ দেখে, আপনি যেভাবে শয়তানের মতো নাচানাচি করতেছেন নামাজ, দেখিনি আল্লাহ। হ্যাঁ, তাড়াহুড়া তাড়াহুড়া কে রে, তো তাড়াহুড়া কে রে? এত তাড়াহুড়া করলে তো মহা সমস্যা, কারণ আল্লাহর সামনে আমি আপনি দাঁড়িয়েছি। এই জন্য প্রত্যেকটা মানুষ নামাজ পড়ার পরেও দেখা যায় সুদে জড়িত, নামাজ পড়ার পরেও ঘুষে জড়িত, নামাজ পড়তেছে অবৈধ ব্যবসা করতেছে, নামাজ পড়তেছে মানুষকে জুলুম করতেছে, সব পড়ে, নামাজও পড়ে, ভিডিও পড়ে, নামাজও পড়ে, ছাড়ে না, নামাজ ছাড়ে না। ঘটনাটা কি তো জানেননি? ও যারা কত আছে, আমি কুমিল্লা যখন ইমামতি করতাম আর পড়তাম তখন, তো বুঝেন না ছাত্র মানুষ ইমামতি বা ইমামতিটা কত গুরুত্ব, এটা সহজে তো ছাড়ে না, আবার শহরও চাকরি হয়েছে, তাহলে আমার জন্য সুবিধা, এই চাকরি তো সহজ দিত না। এখন মনে করেন মুসল্লিরা কত কোয়ালিটি দেখতাম, কিন্তু যদি বলতে যাই তো চাকরি দেবো না। আমাদের ইমাম সাহেবদের কিন্তু একটা পিছু টান আছে, পিছু টানটা কি জানেননি? যে হক কথা বলতে পারে না, চাকরি যদি চলে যায়। বাস্তব বুঝি অবস্থা, বুঝিনি কথা। মসজিদের মিম্বর থেকে হক কথা কেন বলা হয় না? এর একটাই কারণ, ইমামের পিছু টান আছে। চাইলেও সে হক কথা বলতে পারে না। হক কথা বলতে গেলে বেচারার ইমামতি জায়গা। এটাও তোমরা জেনারেটরে কিটা, হ্যাঁ, পুরানো কুড়া বাড়ি লাগাইছো জেনারেটর।
প্রথম ও নিজে।
একজন বসায় রাখবা এখানে, কারেন্ট গেছে সাথে সাথে জেনারেটর স্টার্ট দিচ্ছি। আমার কথা আমি একটু দিয়ে আমার সান্ত্বনা দিছি, বকর টকর করে। এই কথা বুঝতেছেন? যেগুলা বলতেছি বাস্তব না বাস্তব? মিম্বরে কেন হক কথা হয় না? ইমামের পিছু টান, হক কথা বলতে পারে না।
এই।
চাইলেও মানুষ হক কথা বলে না। যেদিন থেকে ইমামের পিছু টান থাকবে না, সেদিন থেকে হক কথা শুরু হবে।